বাপের বাড়ি থেকে খালি আসার অপেক্ষা, ব্যাস সংসারের কাজকর্ম নিয়ে বসে পড়েছি। আর আকাশটাও বেশ থেমে গেছে, আর থেমে যাওয়াটাই ভালো বাবা। যাও চারিদিকে অবস্থা হয়ে গেছে, বন্যা হয়ে গেছে চারিদিকে, কত মানুষের কত রকম অসুবিধা হচ্ছে। আর বৃষ্টির দরকার নেই বাবা, যা গরম হচ্ছে মানুষ সহ্য করে নিতে পারবে। আসলে যাদের কোনো দিন বন্যা হয় না বা সামনাসামনি জল জমে না, তারা বুঝবে না। এত মানুষ এত কষ্ট করে দিন যাপন করছে, দেখে এত খারাপ লাগছে। বাচ্চাদের নিয়েও আরও যেন বেশি চিন্তা, বাচ্চা আর বয়স্কদের নিয়েই বেশি। তো কী করা যাবে, যাদের যেখানে হয়েছে এখন আপাতত বৃষ্টিটা না হলে হয়তো একটুখানি সুরাহা পাওয়া যাবে। তাই এখন যেন মনে হয় ভগবানের কাছে একটাই প্রার্থনা যে আর বৃষ্টি হো না বাবা, গরম যা হয় হোক। আর আমারও বেশ সকালবেলা সমস্ত কাজ মিটে গেল, এবার যাব ছাদে। এত যে কাচাকুচি করেছি এগুলো একটু মিলে দেব, আর সাথে পুজোটাও করে চলে আসব। আর এখানে দেখো কি অবস্থা করেছে গাছে, কিছুদিন আগে মাত্র একটা কলা হয়েছে আর কি, তো সেটার উপরেই ঝাঁপ খেয়েছে, তো বেচারারা খেতেও পারেনি, বেকার কাঁদিটা ভেঙে পড়ে গেছে। তো আমিও আবার কেটে নিয়ে এসে ঘরের মধ্যে গুছিয়ে রাখলাম। কি হবে এই কলা দিয়ে তো আর মনে হয় তরকারি খাওয়া যাবে না।
আর বাপের বাড়ি গিয়েছিলাম, আজকে এসে দেখি গাছটা একটা নতুন ফুল হয়েছে। এই যে এই প্রথম ফুল হয়েছে গাছটায়, এসে দেখছি ফুলটা হয়েছে, ছোট্ট মতো হয়েছে একদম।
আজকে এই ফুলটা ঠাকুরের পায়ে দেব। আর সমস্ত কিছু মিলে দিয়েছি, আর পুজোটাও হয়ে গেছে। আর আকাশের ওয়েদার দেখো, একদম যে পরিষ্কার আকাশ তা নয়, কিন্তু মেঘ রয়েছে। আর রোদ্দুরটাও যে খুব চড়া সেরকম নয়, কিন্তু একটা বিচ্ছিরি গরমও হচ্ছে। তো যাই হোক, সারাদিনে হয়তো গা জিনিসগুলো শুকিয়ে যাবে। চলো এবার নিচে যাওয়া যাক। আজকে বরমশাই নেই, তাই একটুখানি এরকম সিদ্ধ দিয়ে দিয়েছি সব ভাতের মধ্যে, যেরকম পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা এইরকম দিয়ে আর ঘি দিয়ে ভাত খেতে না বেশ ভালো লাগে। আর এর সাথে করে নিয়েছি কিছুটা ডিম সিদ্ধ। আর আলু সিদ্ধটা মাখার জন্য একটুখানি শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধটা মাখলে আরও বেশি টেস্টি হয়ে যায়, তার জন্যই একটু ভেজে নিয়েছি।
আজকে তিনজনে এই দিয়েই দুপুরের খাওয়া দাওয়া শেষ করব। আর সিদ্ধ ভাত দিয়ে তো দুপুরটা ম্যানেজ হয়ে গেল। আর রাত্রিবেলা করতে হবে একটুখানি রুটি আর একটু তড়কা বানাবো আজকে। তড়কা দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে, কিন্তু এই গরমে রুটি খাবার একদমই ইচ্ছে ছিল না। আজকে আবার বড় ছেলের ইচ্ছে করেছে একটুখানি তড়কা আর রুটি করবার জন্য। তো চলো ভাবলাম তাই করি, অনেক দিন এরকম তড়কা আর রুটিও খাওয়া হয়নি। রুটি যদিও বা খাওয়া হয়, তড়কাটা হয় না। ওই রাতের বেলা দুপুরের যে তরকারি থাকে মাঝে মধ্যে মাংস মাছ যা থাকলো ওই দিয়েই খাওয়া হয়ে যায়। আর এখন তড়কা ফড়কা বানিয়ে নিয়ে আর সন্ধ্যের সময় এরকম একটুখানি ম্যাগি করে বসে পড়েছি তিনজনে খেতে, আমি আর ছেলেরা। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।